কন্টিনিউ 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা বাইক এরমভাবে বসে বসে চালাতে চালাতে আমার এইগুলো গরম হয়ে যায়, থেকে আছে না, নিচেরগুলো গরম হয়ে যায়। তাই আমি একটা উপায় বার করেছি, উপায় বার করেছি কি, পা দুটো এই লেগ গার্ড এরম তুলে দিই, আরে পা দুটো তুলে দিই, এইভাবে এইভাবে তুলে দিয়ে এরম বসি, এই হাওয়াটা আসছে, এই লাগছে লাগছে লাগছে, এইগুলো গরম হয় এইগুলো। তোমরাও যারা অনেকক্ষণ বাইক চালাও কন্টিনিউয়াস বা দূরে রাইড করো বা একটানা বাইক চালাও, আমি একটানা বাইক চালাই নন স্টপ, বসি না দাঁড়াই না, না এই বাইকেই বসে আছি, বাইকটাই আমার হচ্ছে অফিস রুম।
शाबाश बेटा।
তো ওই জন্যে এইরকম করে বাইক চালাই বাড়ি যাওয়ার সময় বা যখন ফাঁকা পাই, ব্যাঙের মতো বসে পড়ি, এই যে ব্যাঙের মতো এরকম বসে বাইক চালাই। লোকে কি ভাবলাম আর দেখার দরকার নেই, আমি হাওয়া খাচ্ছি। মূত্র বিসর্জন করার মেশিনটাও ঠান্ডা হয়ে যায় হাওয়া খেয়ে খেয়ে, গরম হয়ে যায় না এরমভাবে থেকে থেকে, এই পায়ের এইগুলো গরম হয়ে যায় না এইগুলো, তো বারবার সামনে দেখতে হচ্ছে ঠুকে দেবো কোথায়, তো ওই জন্য হাওয়া পাস করছি। এরম করে চালালে বেশ একটু হাওয়া হাওয়া লাগে, এরমভাবে বসবে, এরম রাজা রাজা ফিলিং, এরম বসে তবলা বাজাতে বাজাতে যাই বাড়ি ফেরার সময় বা ফাঁকা রাস্তা পেলে টুং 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 আবার যাই। তো তোমরাও যারা অনেকক্ষণ বাইক চালাও, গরম হয়ে যায় এই পোর্শনটা, তারা এইভাবে বাইক চালাবে, ঠিক আছে? হাওয়া খাবে, লেগ গার্ডে পাটা তুলে দেবে আমার মতো, রাজা স্টাইলে বসবে ভাই, নিজেকে সবসময় রাজা রাজা ভাববে, ঠিক আছে? রাজা রাজা ফিলিং দিয়ে মনের সুখে 30-40-এ গাড়ি চালাবে এরমভাবে সঁ করে।
चल झूठा।
তো এটুকুই বলার ছিল, আর কিছু বলবো না। চলো টাটা। পদ্ধতিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, লাইক।